কমরেড সায়ন ব্যানার্জি একটা বিরাট জনসভায় কী কথা বললেন, সবাই মনোযোগ সহকারে বক্তব্যটা শুনবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।
আজকের দিনে দাঁড়িয়ে হঠাৎ করে আপনার মনে হলো বিজেপি সাম্প্রদায়িক? আজকের দিনে দাঁড়িয়ে হঠাৎ করে আপনার মনে পড়লো বিজেপি দাঙ্গাবাজ? কিসের জন্য মনে পড়ছে, কেন মনে পড়ছে? তার কারণ আপনি জানেন, বাংলার বুকে যদি একবার সাম্প্রদায়িকতার তাস আপনি খেলতে পারেন, পশ্চিম বাংলার বুকে একবার যদি মেরুকরণের রাজনীতি আপনি আবার করতে পারেন, পশ্চিম বাংলার বুকে একবার যদি হিন্দু ভোট মুসলিম ভোট ভাগ করবার নামে রাম আর আল্লাহর নামে যদি আরেকবার ভোট ভাগ ভাগ বাটোয়ারা করে দেওয়া যায়, তাহলে আপনি মমতা ব্যানার্জি জানেন আপনার যত অপকর্ম, আপনার ভাইপোর যত কুকর্ম, আপনার আশপাশের যেগুলো বসে থাকে তাদের যত অপদার্থতা, চুরি, দুর্নীতি, রাহাজানি, এ সব কিছু চাপা পড়ে যাবে। ভোটের আগে আসবে মোদিজি, এসে বলবেন মিত্র, হিন্দু ধর্মকে যদি বাঁচাতে হয় তাহলে আপনি এসে বিজেপিকে ভোট দিন। আর অন্যদিকে মমতা ব্যানার্জি মাথায় টুক করে সাদা হিজাবটা টেনে নিয়ে গিয়ে সংখ্যালঘু ভাই বোনেদের কাছে বলবে, বিজেপির উগ্র সাম্প্রদায়িকতা থেকে বাঁচবার জন্য আমি মমতা ব্যানার্জি, আপনি আমাকে ভোট দিন। ভোটের আগে বাবুল সুপ্রিয় দাঙ্গার হুমকি দেবে, আর ভোটের পরে মমতা ব্যানার্জি সকালবেলায় বাবুল দিয়ে দাঁত মাজতে মাজতে ওই বাবুল সুপ্রিয় বিজেপি থেকে তৃণমূলে চলে আসবে। এই রাজনীতি বাংলার বুকে বামপন্থীরা আর করতে দেবে না। এই বাংলার বুকে রাজনীতি হবে ঘামের রাজনীতি, এই বাংলার বুকে রাজনীতি হবে শ্রমের রাজনীতি, এই বাংলার বুকে রাজনীতি হবে বেকার যুবকের চোখের জল মুছিয়ে দেওয়ার রাজনীতি। আর এই রাজনীতির চ্যাম্পিয়ন হব আমরা। তার কারণ মানুষের কষ্ট আর সেই কষ্ট নিবারণের যে লড়াই, তাতে বামপন্থী ছাড়া অন্য আর কাউকে বাজারে খুঁজে পাওয়া যাচ্ছে।